আসসালামু আলাইকুম, hello everyone, new another daily blog. তো আশা করি সকলে ভালো আছেন আর আমি অনেক ভালো আছি। যাই হোক, তো আজকে যাইতেছি আপনার খেতে। তো ব্লগটা হলো আজকের আমাদের যে ক্ষেতগুলো আছে তো ওগুলো দেখাবো। তো আজকে কিছু খেতে কাজ আছে, তো কাজগুলো করা হইতেছে। এখন আমি আব্বুর জন্য এবং কামলার জন্য শরবত নিয়ে যাইতেছি। তো আপনাদের সাথে সরাসরি দেখা হবে চকে যেয়ে। তো ফাইনালি আমি চকে চলে আসছি আর দেখতে পারতেছেন কি পরিমাণ রোদ। তো আমাদের চকটা মোটামুটি আকারে এখন সুন্দরই লাগতেছে, রোদের কারণে হয়তো খারাপ দেখা যাইতেছে। তো এরকম চক কার কার এলাকায় আছে সকলেই কমেন্টে জানাবেন। আর যে এই যে ক্ষেত হলো আমাদের, তো এটার মধ্যে আমরা সার দিয়েছি। তো সামনে আমার আব্বু এবং কামলা রয়েছে। এই যে আমাদের আব্বা এখানে বসে আছে, আর এখানে আমরা এই যে কাজ করতেছি। যে এটা হলো, এটার মধ্যে পান্ডাল, আর এই যে এটা আমাদের ক্ষেত, তো এটার মধ্যে হয়তো সার দিবে। আর আমাদের এখানে একটা মেশিন ঘর আছে, তো এটা মেশিন ঘর। তো এখানে হয়তো এখন মেশিন নাই, বাসায় আছে। তো দেখেন চোর এবং অনেক পাটপার লোক থাকে, তো তার কারণে এটা বাসায় রয়েছে। তো এই যে এখানে দেখতে পারতেছেন আমাদের দুইটা খাসি আছে। তো খাসিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, তো ওদের মতো করে খাইতেছে খাবার। আর যদি আমরা এই চকের কথা বলি, তো মোটামুটি আমাদের এই চকে সাইডেও আপনার ক্ষেত আছে, সাইডে ক্ষেত আছে। তো মোটামুটি এখানে অনেকটি ক্ষেত আছে। তো এই সাইডে আমাদের ক্ষেত আছে, আমাদের কাকাদের এবং আমাদের ক্ষেত রয়েছে অনেকটি। যাই হোক, তো এখন সার দিব, তো ওইগুলো আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এটা আমাদের 4 নাম্বার ক্ষেত, তো দেখতেই পারতেছেন। তো এখানে আমাদের মোটামুটি এই ক্ষেতটা অনেক বড়, প্রায় এক পাখির উপরে 40 করার মতো, মানে 40 ডিসিমেলের মতো। তো শুনশান। তো এই ক্ষেতটা দেওয়া হইলে তো এখানে 4 কোনটি ওইরকম 4 কোনটি এখানে দিতে হবে বিষ। তো আমরা বিষ দিই, দেন তারপরে কথা হবে আপনাদের সাথে। ভিউয়ার্স, তো আমাদের অলরেডি 6টা ক্ষেত বিষ দেওয়া শেষ। তো এখন আমরা হাইটা হাইটা যাইতেছি, আরও 3টা ক্ষেত বিষ দিতে হবে। তো আমাদের বুঝতেই পারতেছেন চক দিয়ে হাঁটা খুবই কষ্ট, তার মধ্যে দুপুরে আবার খাবার খাই নাই। তো এখন যেতে হবে আমাদের সামনে আরেকটি। তো অলরেডি আসরের আজান দিয়ে ফেলেছি, এখনও বাসায় যাওয়া হয় নাই। তো প্রায় 3 ঘন্টা 4 ঘন্টা ধরে আসছি এখানে। আর দেখতেই পারতেছেন ভিডিওটা আরও বেশি কাঁপতেছে। তো এখানে যাই।
ভিউয়ার্স, এখানে দেখতেই পারতেছেন, তো আমরা অলরেডি আরেকটি ক্ষেতের মধ্যে পৌঁছে গেছি এবং আমরা বিষ দেওয়ার সক্ষম হয়েছি। তো এটা দিই, তো আরও প্রায় দুইটার মতো আছে এখনও, এটা দেওয়া শেষ হইলেই তো এগুলো শেষ করি, তো বাসায় যেতে হবে। ভিউয়ার্স, তো আমি এখন চলে আসলাম হলো আপনার মেন রোডে কাছে, সাইতানতলা করে নাম। তো এখানে আসার কারণ হলো সামনে মাছ মারতেছে, তো মেন কারণ ওইখানে যাব। আর আমি আমার কাকাকে দিয়ে আমার মানে আমাদের এখন কাজ করতেছে, তো তাকে ওইখানে রাইখা এখানে চলে আসি শুধুমাত্র একটু হালকা পাতলা মাছ দেখব, তো আপনাদেরকেও দেখাই।
কি ওইসে আসে মান দশটা কোটি মুটি মানুষ গেছে, এখন কোনো খবর নাই।
তো দেখতে পারলেন কাকা বলল যে এখানে মাছ উঠতেছে না। তো মাছ ওঠার কারণ নাই, মাছ উঠবে না কেন জানেন তো? এখন বৃষ্টি নাই, মেন কথা হলো বৃষ্টি নাই, তো তার কারণে মাছ এখন কম উঠতেছে। যাই হোক, তো এখান থেকে আমরা বিদায় নিব। আর ভিউয়ার্স দেখতে পারতেছেন এটাই হলো আমাদের লাস্ট ক্ষেত, তো এটাই আমরা দিয়ে বিদায় নিব। আর আমরা যদি আপনাদেরকে দেখাই, তো এটা হলো মধুপুর যাওয়ার রাস্তা, তো সুন্দর। আর বিকালের ওয়েদার তো আপনারা জানেনই। আর এটা হলো আপনার গোপালপুর রাস্তা। তো যাই হোক, তো আমাদের এটা দেওয়া শেষ হোক, তারপরে দেন এখান থেকে আমরা ফিরবো বাসায়। তো বাসায় যাওয়ার আগে আপনাদের সাথে কথা হবে। তো ভিউয়ার্স, ফাইনালি আমাদের খেতে বিষ দেওয়া শেষ। তো বুঝতেই পারতেছেন যে এই জিনিসটা দিয়ে বিষ দেয়, তো এটা আমার পিছনে, তো কাকা হাইটে হাইটে আস্তে আস্তে আমার পিছনে আছে। তো যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন।